আজকে আমার রান্নাঘরে কে এসছে দেখো, এই সুন্দর একটা কচি কাঁঠাল। হ্যাঁ, সত্যি কথা বলতে এঁচোড়ের যত রেসিপি খাই না কেন এঁচোড় চিংড়ির তুলনা কিন্তু কারোর সাথেই হয় না, তাই না? তার জন্য কিন্তু প্রথমে এঁচোড়টাকে সুন্দর করে কেটে নিয়েছি। এবার কড়াইতে জল দিয়ে হলুদ আর নুন দিয়ে ভালো করে ফুটিয়ে দিয়ে দিয়েছি এঁচোড়টাকে। একদম পুরোপুরি সেদ্ধ করবো না, একটু শক্ত থাকতে নামিয়ে নিয়েছি। সাথে আনা হয়েছিল এই যে চিংড়ি মাছ। সত্যি চিংড়ি মাছ বাছতে কিন্তু আমার একটুও ভালো লাগে না, কারণ অনেক সময় লেগে যায়, যার জন্য কিন্তু ফটাফট এটা আগে করে নিলাম। আর ওইদিকে চিংড়ি মানে কাঁঠালটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি এখানে ভালো করে চিংড়ি মাছটাকে ধুয়ে বেছে নিয়েছি। কড়াইতে বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো আর নুন দিয়ে চিংড়ি মাছটা দিয়ে উল্টে পাল্টে নিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এটাকে তুলে নিব একটা বাটিতে। আর এরপরে এটার মধ্যে দিয়ে দিব তোমার হচ্ছে আরেকটু তেল। সর্ষের তেল দিয়ে করবে তাহলে কিন্তু আরও খুব বেশি ভালো লাগে খেতে, তাই তো? তো এর মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি জিরে, তার সাথে দিয়েছি পেঁয়াজ কুচি, আর তারপরে দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষাবো। এবার কষাতে কষাতে মানে পুরো যখন একটু তেল ছেড়ে আসবে দিয়ে দেবো টমেটোর পিউরে, বা একটু টমেটো ঘষে নিয়েও দিতে পারো। তো আমি দুটো টমেটো দিয়েছি, তার সাথে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে সেদ্ধ করা এঁচোড়টাকে দিয়ে দিলাম। এটাকে দিয়ে আবার কষাবো খানিকক্ষণ, খানিকক্ষণ মানে একটু কষিয়ে কষিয়ে করলে এই রান্নাটা কিন্তু বেশি ভালো হয় খেতে, তাই বলো না? তার সাথে দিয়ে দিচ্ছি এখানে একটুখানি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, এটাকে একটু জলে দিয়ে গুলে নিলাম। এরপরে ভাজা আলু দিয়ে তা উপর দিয়ে এই যে মশলাটা দিয়ে ভালো করে এটাকেও কষাবো। তো এটাকে আগে এক সময় ছিল না, আমাদের বাড়িতেই মানে কাঁঠাল গাছ ছিল, তাহলে ভাবো আগে কত কাঁঠাল খেয়েছি, আর এখন একটা কাঁঠাল কিনতে গেলেই অবস্থা খারাপ আর কি। যাই হোক, তবুও খেতে তো আমার খুবই ভালো লাগে, তাই বড় নিয়ে আসে। তো এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন আর জল দিয়ে ফুটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এই যে চিংড়ি মাছ। ব্যাস, এটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে, খুব বেশিক্ষণ আর ফোটাতে হবে না। তো এরপরে এর মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে নিয়ে নাড়াচাড়া করে গরম গরম ভাতে যদি এরকম একটা এঁচোড় চিংড়ির সবজি পাওয়া যায় তাহলে আর কি চাই বলো। এক থালা ভাত কিন্তু নিমিষেই শেষ। ছেলেকে বলছে, মা এটা কি জ্যাকফ্রুট? আমি বলছি হ্যাঁ বাবা, এটা।